আলাইকুম, আশা করি ভালো আছেন। laravel ecommerce ওয়েবসাইটের নতুন একটা প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমাদের এই laravel প্রজেক্টটি আমরা এখন সি প্যানেলে ইনস্টল করে কিভাবে করতে হয় সেটা দেখাবো এবং এটার টুকটাক সেটিং দেখাবো। তো আপনাদের যারা যাদের এরকম ধরনের laravel ecommerce ওয়েবসাইটের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে চাইলে আমাদের এই যে পিএইচপি এক্স ডট শপ আমাদের যেই ডিজিটাল প্রোডাক্ট সেলের ওয়েবসাইটটা আছে, এখানে এসে আপনারা এই ব্লু ফ্যাশনের laravel ecommerce পিএইচপি স্ক্রিপ্টটা পেয়ে যাবেন। এখান থেকে চাইলে আপনারা এটা অর্ডার করে নিতে পারবেন। তো এখান থেকে চাইলে আপনারা অর্ডার করে নিতে পারেন। এখানে হচ্ছে আপনারা বাই নাও বাটনে ক্লিক করলে একটা চেক আউট ফর্ম আসবে, এটা ফিল আপ করলে বিকাশ নগদ অটো পেমেন্ট গেটওয়ে চলে আসবে। তো পেমেন্ট করলে ট্রানজ্যাকশন দিলে আমাদের মানে আমাদের থেকে স্ক্রিপ্টটা আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে আমাদের নাগরিক পে দেওয়া আছে, অটোমেটিক পেমেন্ট, বিকাশ নগদ, এগুলো দেখাইলাম না, এগুলো তো অনেকে বুঝিনি। তো যাই হোক আমরা যাই হোক আমরা এখন হচ্ছে এই প্রজেক্টটা আমরা ইনস্টল করে করিয়ে দেখাবো আর কি, হ্যাঁ সি প্যানেলে। আর এটা হচ্ছে আমাদের ডেস্কটপ ভিউতে এরকম দেখা যায়, আর মোবাইল ভিউতে হচ্ছে এরকমটা দেখা যায়, ঠিক আছে। এখানে হোম বাটন আছে, এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ বাটন, হোয়াটসঅ্যাপে মেসেজ বাটন আছে। তো তারপর হচ্ছে এখানে সিঙ্গেল প্রোডাক্ট পেজ আছে, সবই পারফেক্ট আছে। তো এই এই টোটাল জিনিসটা হচ্ছে আমরা মানে সি প্যানেলে এখন ইনস্টল করে দেখাবো। তো আমরা এখন যেই আপনারা এই স্ক্রিপ্টটা laravel প্রজেক্টটা যেই সি প্যানেলে ইনস্টল করবেন, আপনারা হচ্ছে সেই সি প্যানেলটা লগ ইন করে নেবেন, বা যে ডোমেনে করবেন সেই সি প্যানেলটা হোস্টিংটা লগ ইন করে নেবেন। আমি আমার হোস্টিং লগ ইন করে তারপর হচ্ছে দেখাচ্ছি। তো আমরা আমাদের সি প্যানেলে চলে আসলাম। এখান থেকে হচ্ছে আমরা ফাইল ম্যানেজারে যাব, ঠিক আছে। আপনাদের সি প্যানেল থেকে আপনারা ফাইল ফাইল ম্যানেজারে যাবেন, ফাইল ম্যানেজার ওপেন করবেন এবং আপনারা যদি মেইন ডোমেনে যদি এই ওয়েবসাইটটা ইনস্টল করেন স্ক্রিপ্টটা, সেক্ষেত্রে আপনার পাবলিক ডট এইচটিএমএল এ মানে ফাইলটা আপলোড করতে হবে। কিন্তু আমরা হচ্ছে একটা সাব ডোমেন ক্রিয়েট করছি, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই এই e blue dot Khaled I T solution X Y Z এটার ভিতরে আপলোড করবো আর কি। হ্যাঁ, আপনারা যদি মেইন ডোমেনে আপলোড করতে চান সেক্ষেত্রে পাবলিক ডট এইচটিএমএল এই ফাইলটার ভিতরে আপলোড করবেন, ঠিক আছে। আমি আবার দেখিয়ে দিচ্ছি। আমরা যদি মেইন হোমে যাই, এখান থেকে যদি মেইন ডোমেনে আপনার এই স্ক্রিপ্টটা ইনস্টল করেন সেক্ষেত্রে পাবলিক ডট এইচটিএমএল এ অ্যাড করবেন, অথবা অ্যাড অন ডোমেন বা সাব ডোমেনে যদি আপনারা ওয়েবসাইটে ইনস্টল করতে চান সেক্ষেত্রে আপনারা সাব ডোমেন ক্রিয়েট করলে সাব ডোমেনের নামে এরকম ফাইল থাকবে, এই ফাইলে হচ্ছে আপনারা এটা আপলোড করবেন। তো আমি আপলোডে ক্লিক করব, করার পর সিলেক্টে ক্লিক করব, এখান থেকে হচ্ছে আমার ফাইলটা আমি ইনস্টল করব। তো আমি হচ্ছে আমাদের স্ক্রিপ্ট ফাইলে চলে আসলাম। এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের মেইন ফাইল, এটা হচ্ছে আমাদের ডাটা পেজ, আর এটা হচ্ছে আমাদের অ্যাডমিন লগ ইন ইনফর্ম। তো সর্বপ্রথম হচ্ছে আমরা এরকম একটা ফাইল পাবো, জিপ ফাইল। এই ফাইলটা হচ্ছে আমরা এখানে ওপেন করব। ওপেন করলে এটা আপলোড হবে। যেহেতু এটা অষ্টআশি এমবি প্রায়, তো এটা মোটামুটি বড় একটা ফাইল। তো এই ফাইলটা আপলোড হতে কিছুক্ষণ টাইম লাগবে, ইন্টারনেট স্পিড ডিপেন্ড করবে। তো একশো পার্সেন্ট আপলোড হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব।
আপলোড হয়ে গেছে, তো আমরা হচ্ছে এটা কেটে দিব। আমরা আবার আমরা মেইন ফাইলে যেই সাবডোমেন ক্রিয়েট করছি বা আপনাদের ডোমেন বা পাবলিক এইচটিএমএল এর ভিতরে গিয়ে আপনারা এটা দেখতে পাবেন, যেখানে আপলোড করবেন সেখানে এটা দেখতে পারবেন। এটা জাস্ট হচ্ছে আমরা এখান থেকে এখানে ক্লিক করে আমরা যদি রাইট ক্লিক করি এখান থেকে হচ্ছে এক্সট্রাক্ট করতে পারবো, অথবা এখানে ক্লিক করে এক্সট্রাক্টে গিয়ে এখানে যেটা যেরকম আছে এরকম রেখে আমরা জাস্ট এক্সট্রাক্ট ফাইল দিব, তাহলে হচ্ছে আমাদের জিপ ফাইলটা আনজিপ হয়ে যাবে, ঠিক আছে। তো প্রায় হ্যাঁ আনজিপ হয়ে গেছে, আমরা জাস্ট ক্লোজ করে দিব। এবং আমাদের যে ডোমেন, আমরা এখন হচ্ছে আমাদের যে ডোমেন, আমরা হচ্ছে ডোমেনে যাব, এখান থেকে আমাদের ডোমেনটা ওপেন করব। আর আরেকটা কথা, এই ইএনভি যে ফাইলটা, এই ফাইলটা কিন্তু গুরুত্বপূর্ণ ফাইল। তো এটা যদি এরকম শো করে তো ভালো, যদি না করে সেক্ষেত্রে সেটিংয়ে যাবেন, এখান থেকে শো হিডেন ফাইল এই অপশনটা অফ থাকবে, এটা অন করে সেভ দিবেন, তাহলে হচ্ছে এই ফাইলটা আসবে, ঠিক আছে। তো আমি আমাদের যে মেন জিপ ফাইলটা এটা আমরা এখন ডিলিট করে দিব, এটার কোনো প্রয়োজন নাই যেহেতু আমরা আনজিপ করে করে ফেলছি। আমাদের এখানে এই যে এই ডোমেনটা, এই ডোমেনটার অবস্থা দেখি এখন কীরকম। আর এখানে হচ্ছে এখন আমাদের ফাইল আপলোড করা হয়েছে, এটা চলে আসছে। চলে আসার আপনাদেরটা এরকমটা আসবে না, কারণ হচ্ছে যে আমাদের আমার আমরা এখানে যে ডাটাবেসটা ইউজ করছি সেই ডাটাবেসটা এই সি প্যানেলে আপলোড করা আছে, এই জন্য কানেকশন পেয়ে চলে আসছে আর কি, ঠিক আছে। তো আপনাদেরটা এরকমটা আসবে না, আপনাদেরটা ভিন্ন রকম আসতে পারে, ঠিক আছে। তো আপনারা যেটা করবেন এখন হচ্ছে ডাটাবেস ক্রিয়েট করতে হবে। আমরা হচ্ছে ম্যানেজ মাই ডাটাবেস এই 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 অপশনটা আছে, এটা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা ডাটাবেস ক্রিয়েট করব। তো আপনাদের এখানে হচ্ছে যদি পিএইচপি ভার্সন যদি অন্যটা মানে আমাদের আমাদের এই স্ক্রিপ্টটা রান করতে গেলে আপনার P H P version eight point one দেওয়া লাগবে। তো আপনার ডোমেনের P H P version eight point one দিয়ে নেবেন, ঠিক আছে। আর এখানে অন্য অন্য কিছু একটা ইন্টারফেস আসবে, সেটা আসলো না কারণ হচ্ছে আমাদের ডাটাবেস কানেক্ট করা আছে অলরেডি, এজন্য যেহেতু এই এই হোস্টিংয়ে আমাদের ওইগুলো আপলোড করা ছিল। তো আপনারা যেটা করবেন, ম্যানেজ মাই ডাটাবেসে এসে এখান থেকে হচ্ছে আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করব। আমি এখান থেকে হচ্ছে একটা ডাটাবেস ক্রিয়েট ক্রিয়েট করি ই ব্লু দিয়ে, এখান থেকে ক্রিয়েট ডাটাবেস দিব। ক্রিয়েট ডাটাবেস দিলে ডাটাবেসটা ক্রিয়েট হয়ে যাবে। এই নামটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নিব, কপি করে জাস্ট এখানে আমরা পেস্ট করে রাখবো, এটা আমাদের পরবর্তীতে লাগবে। তো দেন হচ্ছে আমরা আবার গো ব্যাক গো ব্যাকে যাব এবং এখান থেকে যে ই ব্লু লেখাটা এটা জাস্ট আমরা একটু কপি করে নিব, একটু কপি করে নিব এবং আমরা নিচে আসব, এসে এখানে ডাটাবেস ইউজার, এখানে একটা ইউজার তৈরি করতে হবে আবার নতুনভাবে। আমরা এখানে হচ্ছে আমাদের এই এটা দিয়ে দিই, এখানে আপনারা অন্য কিছু দিতে পারেন আপনার যে প্রয়োজন, তবে এক দিবেন, একরকম দিবেন তাহলে বুঝতে সুবিধা হবে। এখান থেকে আপনারা এভাবে পাসওয়ার্ড জেনারেট করে নেবেন, ঠিক আছে।
পাসওয়ার্ড জেনারেট করে নেবেন। আমি হচ্ছে পাসওয়ার্ড জেনারেট করে নিলাম। নেওয়ার পর হচ্ছে ক্রিয়েট ইউজারে ক্লিক করবেন। আর এই পাসওয়ার্ডটা আমি একটু সেভ করে রাখছি আর কি এখানে। তো আমাদের ডাটাবেসটা ক্রিয়েট হয়ে গেছে গা। এর আবার গো ব্যাকে যাব। যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে হচ্ছে আমরা এখান থেকে অন্যটা থাকলে আমরা সেটা চেঞ্জ করে ই ব্লু এটা দিয়ে দিব। আর আপনারা যদি ডাটাবেস একটাই ক্রিয়েট করেন সেক্ষেত্রে এখানে এটা ডিফল্ট থাকবে। তারপর হচ্ছে আমরা অ্যাডে ক্লিক করব। করার পরে আমরা হচ্ছে অল এখানে অল দিয়ে দিব। অল দেওয়ার পর মেক চেঞ্জ দিয়ে দিব আর কি, মানে পারমিশনটা দিয়ে দিব। তো ওকে, তারপর হচ্ছে আমরা এখানে ক্লিক করে ডিরেক্ট আবার সি প্যানেলে চলে যাব। যাওয়ার পরে আমরা হচ্ছে পিএইচপি মাই অ্যাডমিন এই অপশনটাতে আসবো। পিএইচপি মাই অ্যাডমিন এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আমার নেট অনেক স্লো আর কি, যার কারণে একটু সময় লাগতেছে, আপনাদেরটা অনেক দ্রুত হয়ে যাবে আশা করি আমি। এইটা এখন লোডিং নিচে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। তো ওকে, আমরা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ইউজার, এখানে ক্লিক করে আমরা দেখতে পারবো এই যে ই ব্লু নামের একটা ডাটাবেস ক্রিয়েট হয়েছে। জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে ইম্পোর্টে আসব। আসার পরে চুজ ফাইলে ক্লিক করব। এটা হচ্ছে আমাদের ডাটাবেস। এই ডাটাবেসটা আমরা এখানে ওপেন করব। ওপেন করে এটা ইম্পোর্ট দিব। ইম্পোর্টে ক্লিক করে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে আমাদের ডাটাবেসটা আমাদের হোস্টিংয়ে ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। এটা আমরা হচ্ছে এখান থেকে ক্রস দিয়ে কেটে দিই। একটা গুরুত্বপূর্ণ কথা, আমার এখানে আসলে একটা ফ্রি ওয়ার্ডপ্রেস কোর্স চালু করছি, কোর্সটা দেখতে পারেন। আমাদের মানে ইউটিউবে অনেকগুলো অনেক অনেক টিউটোরিয়াল আছে, এগুলো আপনারা দেখতে পারেন যদি আপনাদের কাজে লাগে, আশা করি কাজে লাগতে পারে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ডাটাবেজের ফাইলগুলো ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে আমরা যেটা করব, আমরা হচ্ছে ফাইলে ফাইল ম্যানেজারে আসবো, মানে যেখানে আমরা স্ক্রিপ্টটা মানে আনজিপ করছি। তো এখানে যে ইএনভি ফাইলটার কথা বললাম, এটা হচ্ছে রাইট ক্লিক করব, এডিটে ক্লিক করব, আবার এডিটে যাব, ঠিক আছে। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অন্য ডাটাবেস নাম এবং অন্য ডাটাবেস পাসওয়ার্ড, তো এইগুলো হচ্ছে আমরা এখান থেকে এভাবে কেটে দিই, ঠিক আছে। এভাবে কেটে দিই, মানে এরকমটাই ডিফল্ট থাকবে যখন আপনারা আমাদের থেকে স্ক্রিপ্টটা নেবেন। তো আমরা হচ্ছে এটা কপি করব, ইউজার নেমটা কপি করব, এখানে দিয়ে দিব, এটাও দিয়ে দিব। আর যে পাসওয়ার্ডটা আছে এটা আপনারা এভাবে কপি করে রাখবেন। তারপর হচ্ছে এটা আমি এখানে এভাবে দিয়ে দিচ্ছি, জাস্ট সেভ চেঞ্জ দিয়ে দিব, সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা যদি এটা আমাদের এই এটা তো আগের সাইট ডেমো সাইট, এখন হচ্ছে আমরা এটা এখন এখানে ক্লিক করব, ওপেন করব, মানে আমাদের এই নতুন যেটা সাইট ইনস্টল করলাম।
তো এখানে দেখতে পাচ্ছেন এটা not secure দেখাচ্ছে, এটা এসএসএল অ্যাক্টিভ হইতে কিছুক্ষণ টাইম লাগতে পারে, অথবা আপনারা যে কাজটা করতে পারেন, এটা তো আমাদের ইনস্টল হয়ে গেছে, এখানে আমাদের কোনো কাজ নেই। আমরা জাস্ট সি প্যানেলে এখানে ক্লিক করে সি প্যানেলে যাব। এখান থেকে এসএসএল স্ট্যাটাস কই, এই যে এসএসএল টিএলএস স্ট্যাটাস যেটা আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের হচ্ছে এখানে আমাদের সকল ডোমেনগুলো দেখাবে। তো আমাদের এগুলো সবই হচ্ছে এসএসএল অন করাই আছে, কিন্তু এখানে শো হচ্ছে না, হয়তো বা কিছুক্ষণ টাইম লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এসএসএল অন করাই আছে, তো কিছুক্ষণ টাইম লাগতে পারে। তো আমাদের হচ্ছে এই ওয়েবসাইট এখানে চলে আসলো। তো দেখতে পাচ্ছেন ডোমেন চেঞ্জ সব কিছু চলে আসছে, সব কিছু সেম, ঠিক আছে। এখন আমাদের কাজ কি, আমরা হচ্ছে এই ইনসেপ্টে গিয়ে মোবাইল ভিউতে চেঞ্জ চেক করি, দেখি কী অবস্থা। হ্যাঁ, মোবাইল ভিউতে পারফেক্ট আছে সব কিছু। আর এটা কিন্তু অরিজিনাল যখন আপনি মোবাইলে এটা দেখবেন তখন দেখবেন যে আরও বেশি সুন্দর লাগে। হয়তো বা এভাবে আমরা দেখতেছি কম্পিউটার মোডে, এভাবে করে ইনসেপ্টে ক্লিক করে রেসপন্সিভটা দেখতেছি, তার জন্য হচ্ছে এরকমটা লাগতেছে। কিন্তু আপনারা যখন মোবাইলে দেখবেন তখন আরও বেশি সুন্দর লাগবে। এখানে আপনারা মাল্টিপল ইমেজ বসাতে পারবেন। তো যাই হোক, এখন আমাদের ওয়েবসাইট তো ইনস্টল হইলো, এখন আমাদের তো অ্যাডমিন প্যানেল থাকা লাগবে, তাই না? অ্যাডমিন প্যানেল ছাড়া তো এই ওয়েবসাইট কন্ট্রোল করতে পারবো না। এখন অ্যাডমিন প্যানেল কীভাবে লগ ইন করবেন? আপনারা হচ্ছে এই যে ডোমেন থাকবে, এই ডোমেনের হচ্ছে এখানে একটা স্ল্যাশ দিবেন এবং এখানে লিখবেন লগ ইন, ঠিক আছে। এই ইনফরমেশনটা মানে এই ডোমেনের এই এই ইউআরএল প্লাস হচ্ছে এখানে কি, এখানে হচ্ছে আমাদের একটা অ্যাডমিন পাসওয়ার্ড দিতে হবে। এইগুলো হচ্ছে আমি যারা হচ্ছে স্ক্রিপ্টটা নেবেন আমাদের ওয়েবসাইট থেকে বাই করে, তখন ওই ওইটার ভিতরটা আপনারা দেখছেন আমি যখন ফাইলগুলো আপলোড করছি সেখানে একটা লগ ইন ইনফো দেওয়া আছে, সেখানে হচ্ছে ইমেল আর পাসওয়ার্ডটা দেওয়া থাকবে। তো এটা হচ্ছে আমি একটা দিয়ে নিচ্ছি জিমেল ডট কম, এটা ডেমো হিসেবে রাখা। আর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। এখানে আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে লগ ইনে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাবো যে আমাদের এখানে আমাদের ওয়েবসাইটটা লগ ইন হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন ভিজিট সাইটে গেলে, sorry admin panel log in হয়ে যাচ্ছে। ভিজিট সাইটে গেলে দেখতে পাবো যে আমাদের ওয়েবসাইট, আর এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল। তো এখানে হচ্ছে total order, today order, product, customer, এগুলো এখানে সব কিছু দেখাবে। আর এখানে হচ্ছে অনেক কিছু আছে, যেমন হচ্ছে প্রোডাক্টের ক্ষেত্রে প্রোডাক্ট ম্যানেজ, এখান থেকে প্রোডাক্ট ম্যানেজে ক্লিক করে টোটাল প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এডিট বাটনে ক্লিক করে এডিট করতে পারবেন, ডিলিট করতে পারবেন। নতুন প্রোডাক্ট অ্যাড করতে চাইলে অ্যাড প্রোডাক্টে ক্লিক করবেন, করে এখানে প্রোডাক্ট নেম, এখানে ক্যাটাগরি, ঠিক আছে, এখানে সাব ক্যাটাগরি থাকলে সেগুলো, চাইল্ড ক্যাটাগরি থাকলে সেগুলো, ব্র্যান্ড থাকলে ব্র্যান্ড, এখানে purchase price, old price, new price, stock, তারপর পারচেস কোড বসাতে পারবেন। হ্যাঁ, প্রোডাক্ট কত পিস আছে এখানে ইউনিট বসাতে পারবেন। প্রোডাক্টের ভিডিও থাকলে সেই ভিডিওর এমবিএল কোড বা লিঙ্ক এখানে দিতে পারবেন। এখানে প্রোডাক্টের সাইজ বসাতে পারবেন এভাবে, এবং এখানে কালার বসাতে পারবেন এভাবে, ঠিক আছে। এখানে প্রোডাক্ট ডিসক্রিপশন দিতে পারবেন, এবং এটা হট ডিলে দেখাবে কিনা, হট ডিল মানে হচ্ছে এটা, এই যে হট দিলে এটা শো হবে কি না সেটা হচ্ছে আপনারা এখান থেকে স্ট্যাটাস এনাবেল মানে এনাবেল বা অফ করে দিতে পারবেন। তো সব কিছু করার পর সাবমিট দিলেই হবে আর কি। আর যদি এখানে কোনো কিছু ইনফরমেশন দিতে ভুল হয় সেক্ষেত্রে এখানে মানে সাবমিট নিবে না আর কি। তো এখানে ইমেজ কিন্তু মাল্টিপল ইমেজ এভাবে বসাতে পারবেন আপনারা, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমরা যদি প্রোডাক্ট ক্যাটাগরিতে যাই, এখানে ক্যাটাগরি অলরেডি তৈরি করা আছে। আর নেট নেট প্রচুর স্লো, যার কারণে টাইম নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি এখানে আমাদের ক্যাটাগরি তৈরি করা আছে। তারপর যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে ক্রিয়েটে ক্লিক করলে ক্লিক করলে এখানে হচ্ছে ক্যাটাগরির নাম, এখানে ক্যাটাগরি মেটা টাইটেল, ডিসক্রিপশন, এখানে ইমেজ দিলে ফ্রন্ট ভিউ। ফ্রন্ট ভিউ মানে কি জানেন? ফ্রন্ট ভিউ হচ্ছে এই যেমন এই যে পোলো টি শার্টের ক্যাটাগরিটা আমাদের হোম পেজে শো হইতেছে, এই যে হুডির ক্যাটাগরিটা আমাদের হোম পেজে শো হইতেছে, এরকমভাবে কি আপনি এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো হোম পেজে শো করাতে চাচ্ছেন কিনা সেটা হচ্ছে এখান থেকে আপনি ফ্রন্ট ভিউ এনাবেল করলে ও ওখানে দেখা যাবে, অফ করলে দেখা যাবে না আর কি। অফ করলে হচ্ছে এখানে এই এই ক্যাটাগরিতে ক্লিক করে ডিটেলস দেখতে পাবে, ঠিক আছে। তো এখান থেকে আবার ইমেজ চুজ, ইমেজে ক্লিক করে আপনারা ইমেজ বসাতে পারবেন। তো এগুলো তো অনেকে জানেন। আর সাব ক্যাটাগরি, তারপর হচ্ছে এখান থেকে আপনারা চাইল্ড ক্যাটাগরি তৈরি করতে পারবেন, হ্যাঁ ব্র্যান্ড তৈরি করতে পারবেন, এখান থেকে কালার নতুনভাবে অ্যাড করতে পারবেন ক্রিয়েটে অ্যাড ক্রিয়েটে ক্লিক করে, হ্যাঁ। তারপর হচ্ছে এখান থেকে সাইজ তৈরি করতে পারবেন, এখান থেকে প্রাইস এডিট করতে পারবেন। আপনার যে টোটাল প্রোডাক্টগুলো আছে টোটাল প্রোডাক্টের এখানে old price, new price, stock এখানে অ্যাভেলেবেল দেখাবে। তো এগুলো হচ্ছে আপনি এখান থেকে আপডেট করতে পারেন, আপডেট করে জাস্ট আপডেট প্রাইসে ক্লিক করলে হয়ে যাবে। এখানে আপনি চাইলে কুপন সেট করতে পারেন, হ্যাঁ আপনি হচ্ছে এখানে একটা ক্রিয়েট কুপন দিয়ে নির্দিষ্ট প্রোডাক্ট বা হচ্ছে পার্সেন্টেজ হিসেবে আপনি দিয়ে একটা কুপন তৈরি করতে পারেন। এগুলো হচ্ছে আপনাদের মন মতো আপনারা এভাবে তৈরি করে নেবেন। তো এটা দেখাইলাম না। তারপর হচ্ছে এখানে রিভিউ, আপনার আমাদের এই প্রোডাক্টগুলো যখন কেউ বাই করবে, ঠিক আছে, সে চাইলে এখানে আমাদের রিভিউ দিতে পারবে। নিচে রিভিউ অপশন আছে, দেখেন এখানে রিভিউ অপশন আছে, রাইট আ রিভিউ, এখানে ক্লিক করে এখানে আপনার ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে চাইলে প্রোডাক্টের রিভিউ দিতে পারবে কাস্টমার, ঠিক আছে। তো এখানে ক্রিয়েট অল এগুলো দেখাচ্ছে, এখানে ল্যান্ডিং পেজ দেখাচ্ছে। আবার ল্যান্ডিং পেজ দেখি কি আছে। আমরা যদি এখানে ভিউতে ক্লিক করি, আচ্ছা ভিউতে ক্লিক করলে দেখাবে না, কারণ হচ্ছে এখানে আমাদের হচ্ছে যে প্রোডাক্টটা ছিল সেই প্রোডাক্টটা ডিলিট করে ফেলছি। ডিলিট করার কারণে এখানে হচ্ছে এরকমটা দেখাচ্ছে। কিন্তু আপনারা যখন ক্রিয়েটে ক্লিক করবেন এখানে হচ্ছে আপনার টোটাল যেই মানে ল্যান্ডিং পেজের যে ইনফরমেশনটা আছে সেগুলো এখানে আপনারা দিয়া এখানে সাবমিট দিলে এখান থেকে হচ্ছে এভাবে প্রোডাক্ট সিলেক্ট করে নিতে পারেন, এখান থেকে ইমেজ, রিভিউ, হ্যাঁ এগুলো হচ্ছে এখান থেকে দিয়ে নিতে পারেন। তো সব কিছু দেওয়া শেষে এখানে সাবমিট দিলে, যেমন আমি হচ্ছে একটা এমনি বুঝুং বাজুং দেখাচ্ছি, চুজ ফাইলে গিয়ে এখানে হচ্ছে আমি একটা ফাইলই আপলোড করে দিচ্ছি দেখানোর জন্য।
আবার এটা দিচ্ছি। হয়তো আবার অনেকে বলবে যে ভাই এটাই কাজ করে না, ওইটাই কাজ করে না, তো একটু দেখাই দিই ভাবলাম। এখানে হচ্ছে কিছু দিয়ে দিলাম, আর এখানেও কিছু দিয়ে দিলাম, এখানেও কিছু দিয়ে দিলাম, দেখি সাবমিট দিই নাই কিনা। তো আপনাদের মন মতন আপনারা এখানে যেখানে যে ইনফরমেশন লাগবে সেটা দিয়ে আপনারা ক্রিয়েট করবেন, ঠিক আছে। আমি উল্টাপাল্টাভাবে দিয়েছি জাস্ট দেখানোর জন্য শর্ট টাইমে। ওকে, আমি ক্রিয়েট দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা মাত্র ক্রিয়েট করলাম। আমি যদি এখানে ভিউতে ক্লিক করি সেক্ষেত্রে আমি যেভাবে ক্লিক করছি সেভাবেই দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে উল্টাপাল্টা টেক্সট দিছি, হ্যাঁ অর্ডার কোড করতে ক্লিক করুন, এখানে ডিসকাউন্ট, হ্যাঁ এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে, এখানে কল ইনফরমেশন, এখানে চেক আউট ফর্ম। খুব সুন্দর একটা নর্মাল একটা চেক আউট মানে ল্যান্ডিং পেজ এভাবে আপনারা ক্রিয়েট করতে পারেন। তো এটা জাস্ট ডেমো হিসাবে দেখানো, আপনি আপনার মতন এগুলো চেঞ্জ করে নেবেন। আর যেগুলোর প্রয়োজন নেই এগুলো জাস্ট এখানে ক্রসে ক্লিক করলে আপনি ডিলিট করে দিতে পারবেন, এভাবে আপনারা ডিলিট করে দিতে পারবেন। তো আমি এটাও ডিলিট করে দিই, কিছুর প্রয়োজন নেই। আর এখানে ক্যাম্পিংয়ে গেলে দেখতে পাবেন, আর ক্রিয়েটে গেলে আপনার ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবেন। তারপর ইউজারে গেলে এখানে ইউজার থেকে আপনার যেই অ্যাডমিন ইউজার পাসওয়ার্ড আছে সেটা এখান থেকে অ্যাড করতে পারবেন, এবং চাইলে নতুনভাবে একটা ইউজার এখান থেকে ক্রিয়েট করতে পারেন। এডিটর রুল আছে, হ্যাঁ সেলসম্যান রুল আছে, অ্যাডমিন রুল অ্যাডমিন রুল আছে, যেটা ইচ্ছা সেটা দিয়ে এখানে image confirm password, name, password, email এগুলো দিয়ে ক্রিয়েট করতে পারেন। আর এই কাস্টমার এখানে গেলে আপনার টোটাল কাস্টমার দেখতে পাবেন। সাইট সেটিংয়ে গেলে এখানে জেনারেল সেটিং সেটিংয়ে এখানে গিয়ে আপনারা লোগো লোগো চেঞ্জ করতে পারবেন, এবং হচ্ছে ফেভ আইকন, এই যে ফেভ আইকন চেঞ্জ করতে পারবেন। এবং এখান থেকে পিক্সেল সেটিংয়ে ক্লিক করে এখান থেকে চাইলে একটা পিক্সেল আইডি যেটা আছে, পিক্সেল আইডি থাকে না, যখন ফেসবুকে অ্যাড রান করেন পিক্সেল আইডি এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এবং সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো হচ্ছে এখানে আপনারা এই এডিটে ক্লিক করে এভাবে অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে কন্ট্যাক্টে ক্লিক করে আপনার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ যে ডায়াল নাম্বার, এগুলো এখান থেকে এডিটে ক্লিক করে আপনারা এগুলো অ্যাড করতে পারবেন, অ্যাড করে সাবমিট দিতে পারবেন। তো তারপর হচ্ছে এখানে অনেক কিছুই আছে, শিপিং চার্জ আছে, মানে ডেলিভারি চার্জ এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। ক্রেড দিয়া ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার ভিতরে অ্যামাউন্ট দিয়ে এখানে অ্যাড করতে পারবেন। তো তারপর হচ্ছে অর্ডার স্ট্যাটাস, এখানে cancel, complete, in courier, hold, এরকমভাবে এগুলো দেওয়া আছে ডিফল্ট। আপনার চাইলে প্রসেস বা স্ট্যাটাসটা আপনার নিজের মতন চাইলে তৈরি করতে পারবেন। এপিআই ইন্টিগ্রেশন এখানে পেমেন্ট গেটওয়ে দেওয়া আছে, তো পেমেন্ট গেটওয়ে যদি লাগে সেক্ষেত্রে এখানে অন করবেন, আর না লাগলে অফ করে রাখবেন। এখানে সূর্য পে পেমেন্ট গেটওয়ে দেওয়া আছে এবং বিকাশ মার্চেন্টের এপিআই, হ্যাঁ app secret, basic U R L, password, এগুলো আপনারা মার্চেন্ট যদি থাকে এখানে অ্যাড করতে পারবেন, অথবা এখানে সূর্য পে অ্যাড করতে পারেন, সূর্য পে পেমেন্ট গেটওয়ে।
তো ই-কমার্স আসলে কেউ অগ্রিম পেমেন্ট করে কিছু অর্ডার করে না, তার জন্য এগুলো লাগে না, এগুলো অফ করে রাখি। আর এখানে এস এম এস গেটওয়ে এটা আছে এবং এস এম এস গেটওয়ে আপনি অ্যাড করতে পারবেন। কুরিয়ার এপিআই আছে, কুরিয়ার এপিআই পারফেক্টলি সব কিছু কাজ করে। তো স্টেড ফাস্ট, পাঠাও, এই দুইটা কুরিয়ার এপিআই আছে। আপনারা এখানে কুরিয়ার এপিআই বসায় অটোমেটিক আপনার অর্ডারটা কুরিয়ারে হিট করতে পারবেন আর কি। তো এখানে ট্যাগ ম্যানেজার আছে, ট্যাগ ম্যানেজার এখানে অ্যাড করতে পারবেন। আর পিক্সেল ম্যানেজারও আছে, তো দুইটাই আছে, এগুলো আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন। আর আমরা ক্রিয়েটে গেলে এখান থেকে ট্যাগ ম্যানেজার অ্যাড করতে পারবো এবং এখান থেকে পিক্সেল ম্যানেজার আছে, পিক্সেল ম্যানেজার অ্যাড করতে পারবো, মানে ফেসবুকের পিক্সেল। আর এখানে হচ্ছে ব্যানার অ্যাড আছে, ব্যানার ক্যাটাগরিতে গেলে আমরা এখানে footer, top ads, slider button, slider এগুলো আমরা দেখতে পারবো। এবং এখানে স্লাইডারের সাইজ কত সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে। আপনারা এই সাইজের হচ্ছে ইমেজ তৈরি করে আপনারা হচ্ছে এখানে দিতে পারবেন। কারণ আমি যদি এখানে ক্লিক করি, এই যে এখানে যে স্লাইডারগুলো আছে, এটা হচ্ছে এটা হচ্ছে এই স্লাইডারটা, এই যে স্লাইডার এটা, আর স্লাইডার বটম যেটা দেওয়া আছে এটা হচ্ছে এইটা, এই নিচে যে তিনটা দেখতে পাচ্ছেন এই তিনটা আর কি, ঠিক আছে। এটা আমি কেটে দিই এখান থেকে। তো আর footer top ads, footer top ads হচ্ছে এই যে এটা, এই যে এটা, এই দুইটা। এই এখানে আপনার মন মতো ইমেজ, মানে যেমন আমি যদি ব্যানার অ্যাডসে যাই, এখানে আমরা টোটাল ব্যানারগুলো দেখতে পাবো। এবং ক্রিয়েট ব্যানারে ক্লিক করলে এখান থেকে আমরা এই যে ফুটার টপ অ্যাড দিতে পারবো, এখানে আমরা লিঙ্ক বসাইতে পারবো, এখানে ইমেজ দিতে পারবো, যাতে হচ্ছে এই ইমেজে বা কোনো অফার থাকলে সেটা এখানে থাকলে এখানে ক্লিক করলে সেই প্রোডাক্ট পেজে নিয়ে যায়, ঠিক আছে। যেমন আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, আমি যদি হচ্ছে ব্যানার অ্যাডসে যাই, এখান থেকে আমি এখানে এই ফুটার টপ অ্যাডস হচ্ছে এটা হচ্ছে আমি এডিটে ক্লিক করব, করে এখানে হচ্ছে আমি হট ডিল, হট ডিলের যে লিঙ্কটা হবে এই লিঙ্কটা হচ্ছে আমরা এখান থেকে কপি করব, কপি করে এখানে এই লিঙ্কটা দিব। এখন জাস্ট এটা সাবমিট করে অ্যাড করে দিব। তাহলে হবে কি, যদি আমাদের হট ডিলের কোনো ব্যানার এখানে নিচে অ্যাড করি, এই যে এখানে অ্যাড করি, সেক্ষেত্রে এই যে দেখে দেখে সেভ হয়েছে কিনা, নেট স্লো অনেক, আমার আসলে কি বলবো, গ্রামে থাকি, এখানে নেট প্রচুর স্লো, যার কারণে একটু সমস্যায় পড়তে হয়, এরকম লোডিং দিতে থাকে। তো আমরা হচ্ছে এই আমরা হচ্ছে এইখানে যদি এখন ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের হট ডিলে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এরকমভাবে এগুলো কাজ করে। তো এখানে আর রিপোর্ট আছে, স্টক রিপোর্ট আছে, এখানে আমার আপনার যে টোটাল স্টক আছে এগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং আইপি ব্লক করতে পারবেন, আইপি ব্লক সিস্টেম আছে, মানে ফেক কাস্টমার আইপি এখান থেকে ব্লক করে দিতে পারবেন। আর অর্ডার রিপোর্টও এখান থেকে দেখতে পাবেন যদি কোনো অর্ডার পারচেস করা হয়। তো এখন সবই দেখা হইলো, আসলে একটা অর্ডার করে দেখা দেখানো দরকার। তো সেজন্য আমি যেটা করব, আচ্ছা, এটা হচ্ছে ডেস্কটপ ভিউতে, আর আমরা যদি ইনসেপ্টে যাই, এখান থেকে হচ্ছে আমরা মোবাইল ভিউতে দেখতে পাবো এরকম, ঠিক আছে। মোবাইলে নিলে আরও সুন্দর লাগবে। তো আমরা মোবাইল ভিউতে যদি চাই, আচ্ছা আমরা আগে কম্পিউটার ভিউতে একটা অর্ডার করি, মোবাইল ভিউতে আরেকটা অর্ডার করবো, ঠিক আছে, দুইভাবেই দেখাবো। তো হট ডিলে যদি যাই, মনে করুন যে আমি হচ্ছে এই হুডিটা অর্ডার করবো, এখানে ক্লিক করব, এখানে সাইজ সিলেক্ট করার অপশন আছে, আমি হচ্ছে এক্সেল নিব আর কোয়ান্টিটি দিব দুইটা, আর এখানে ডিসক্রিপশন আছে, আর এখানে হচ্ছে কল বাটনে ক্লিক করে কল করতে পারবে এবং এই পণ্যটি সম্পর্কে জিজ্ঞাসা করুন, বা এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে ডিরেক্ট অর্ডারটা হোয়াটসঅ্যাপে সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এখানে কার্ডে যোগ করা যাবে, অর্ডার করা যাবে। আমরা অর্ডার করব, অর্ডার করুন বাটনে ক্লিক করব, করলে আমাদের চেক আউট ইয়াতে নিয়ে যাবে। এখানে হচ্ছে আমি একটা অর্ডার করব ডেমো ওয়ান, এবং মোবাইল নাম্বার একটা ফ্যাক দিতে হবে, আর মোবাইল নাম্বার এগারো বিজিস না দিলে আসলে এখানে অর্ডার হবে না। এখন তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো গুনে গুনে দিলাম একটা আর কি, হ্যাঁ। আর এখানে একটা ফ্যাক অ্যাড্রেস দিলাম, আর এখানে একটাই ডেলিভারি অঞ্চল সিলেক্ট করা আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আর প্রোডাক্ট হচ্ছে আমাদের টোটাল, ও এর আগে আরেকটা করছিলাম, তো এটা হচ্ছে ডিলিট করে দিই আমরা। তো এখানে দুইটা দেওয়া আছে, এখন সাইজ এক্সেল দেওয়া আছে। এখানে কুপন চাইলে অ্যাপ্লাই করা যাবে, আমাদের যেহেতু কুপন নাই, তৈরি করি নাই এটার জন্য। তো জাস্ট আমরা এরকম চেক আউট ফর্মটা ফিল আপ করে অর্ডার করুন বাটনে ক্লিক করলে আমাদের হচ্ছে দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন লেখাটা চলে আসছে। এখানে অর্ডার ডিটেলস, এখানে হচ্ছে ইনভয়েস, এবং আমরা যদি সেভ পিডিএফে ক্লিক করি আমাদের কিন্তু একটা পিডিএফ এখান থেকে <laughs> ডাউনলোড হয়ে যাচ্ছে। যেন সেভ দিই, এবং আমরা যদি হচ্ছে এখানে যদি ক্লিক করি, ওইটা ডাউনলোড হয় না, এটা প্রোটেকশন মোডে আছে তো এই জন্য আর কি। যাই হোক, এটা হয় আর কি। তো আমরা যদি এখন আমাদের ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে এখানে যাই, দেখতে পাবো এখানে একটা অর্ডার আসছে, দেখতে পাচ্ছেন টোটাল অর্ডার একটা, টুডে অর্ডার, কাস্টমারও একটা, হ্যাঁ এই যে এই অর্ডারটা। তো আমরা যদি অর্ডার থেকে অল অর্ডারে যাই, দেখে দেখতে পাচ্ছেন এই অর্ডারটা দেখতে পাবো। আমরা যদি এই আই আইকনে ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের এখানে এই ইনভয়েসটা অটোমেটিক জেনারেট করতে পারবো। এবং আমরা যদি এখানে প্রিন্টে ক্লিক করি তাহলে কিন্তু অটোমেটিক আমরা ইনভয়েসটা প্রিন্ট করে ফেলতে পারবো। আর এখানে আপনার মানে শপের বা ই-কমার্স ওয়েবসাইটের ডিটেলস থাকবে, এখানে হচ্ছে কাস্টমারের ডিটেলস থাকবে, এখানে প্রোডাক্ট, তো এই এই ব্যাপার আর কি, এখানে প্রিন্টও করতে করে ফেলতে পারবেন, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এটা চাইলে আপনারা এডিট করতে পারেন। আমরা যদি এখানে এডিট বাটনে ক্লিক করি, এখান থেকে কোয়ান্টিটি বাড়ায় কমায় দিতে পারি, হ্যাঁ এখানে ডিসকাউন্ট তাকে দিতে পারি। এখানে চাইলে প্রাইস প্রাইসগুলো যেরকম আছে এরকম থাকবে, প্রোডাক্ট বাড়লে হচ্ছে এখানে সাবটোটাল বাড়বে আর কি, ঠিক আছে। এখান থেকে অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো আপনারা চাইলে এডিট করে আপডেট অর্ডার দিতে পারেন।
এবং এই অর্ডারটা দেখেন, আমি যদি এখন এখানে ক্লিক করি, এখন যদি এই পাঠাওতে পাঠাই, যেমন আমার যে কুরিয়ার অ্যাড করা থাকবে সেই কুরিয়ার আমরা এখান থেকে পাঠাতে পারবো চাইলে। আমরা যদি চেঞ্জ স্ট্যাটাস দিতে চাই, এখান থেকে সিলেক্ট করে আমরা হচ্ছে এটা প্রসেসিং দিতে পারি, সাবমিট দিয়ে প্রসেসিং দিতে পারি, সেক্ষেত্রে আমাদের অর্ডারটা প্রসেসিংয়ে চলে যাবে, দেখতে পাচ্ছেন। আবার এখানে ক্লিক করলে আমরা হচ্ছে এখানে যদি ক্লিক ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের পাঠাতে কিন্তু চলে যাবে, যদি আমাদের যদি এপিআই সেট করা থাকে। তো এখানে হচ্ছে আমরা চেঞ্জ স্ট্যাটাসে ক্লিক করে এখান থেকে আমরা এটা কমপ্লিট করে দিব, তাহলে হচ্ছে আমাদের অর্ডারটা এখানে থাকবে, কমপ্লিট সাবমিট। তো আমরা হচ্ছে এখানে প্রসেসিং থেকে কমপ্লিটে যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমরা অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন যদি রিপোর্টে যাই, এখানে অর্ডার রিপোর্টে যাই, সেক্ষেত্রে দেখতে পাবো যে আমাদের এই প্রোডাক্টটা সেল হয়েছে, হ্যাঁ এত পিস সেল হয়েছে, এরকম কোয়ান্টিটি এখানে দেখা যাবে, ঠিক আছে। পারচেস প্রাইস, সেল প্রাইস এগুলো দেখা যাবে। তো স্টক রিপোর্টে গেলেও আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন আর কি, ঠিক আছে। তো এই ছিল আজকে টিউটোরিয়ালটি, আর কিছু দেখালাম না। আর অনেক যেমন হচ্ছে আমাদের এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে এখান থেকে আমাদের এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলতে পারবো। তারপর হচ্ছে ড্যাশবোর্ডে গেলে হচ্ছে এইভাবে ড্যাশবোর্ডে আসতে পারবো, হ্যাঁ এখান থেকে চাইলে আমরা এভাবে লগ আউট করে দিতে পারবো, এভাবে লগ আউট করে দিতে পারবো। তো এই ধরনের স্ক্রিপ্ট যাদের প্রয়োজন হয় তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ। তো সরাসরি হচ্ছে পিএইচপি এক্স ডট শপ, এটার লিঙ্ক হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এখানে আমাদের প্রোডাক্ট আপলোড করা আছে, এখানে ক্লিক করে আপনারা হচ্ছে আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ডিটেলস আরও কিছু জানতে চান বা আমাদের এখানে আরও অনেক অন্য অন্য অনেক ডেমো আছে এবং স্ক্রিপ্ট আছে, এগুলো নিতে চাইলে নিতে পারবেন। আর যদি আমাদের আমাদের থেকে ডিরেক্ট সাইট করে নিতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এইভাবে হচ্ছে আপনারা চেকআউট ফর্ম ফিল আপ করে এগুলো টিক মার্ক দিলে, প্লেস অর্ডার দিলে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনাদেরকে হচ্ছে পেমেন্ট গেটওয়ে পেজে নিয়ে যাবে। এভাবে পেমেন্ট গেটওয়ে নিয়ে গেলে এখানে নগদ, রকেট, হ্যাঁ বিকাশ, এটা হচ্ছে বিকাশ পার্সোনাল সেন্ড মানি, হ্যাঁ এভাবে পেমেন্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার মার্চেন্ট, তারপর হচ্ছে নগদ, রকেট, এগুলোর মাধ্যমে হচ্ছে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি এটা কেটে দিলাম যেহেতু আমি করব না। তো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর যদি আরও ডিটেলসে কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবার ব্যবসার ব্যবসার মঙ্গল কামনা করি। তো এই তো। আর এই laravel ecommerce website এরকম ধরনের যদি কালার চেঞ্জ করে, হ্যাঁ বা অন্য অন্য কিছু কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।